স্কুলে না কোনো জায়গায়? হ্যালো,
মনে হয় সাত
বিয়ে
আমি লাইভে।
না কই বিয়ে কি জানি কি চলছে।
একটা কথা।
সাত মনে হয়।
মানে কি সিরিয়াস কনসার্ট হইতেছে নাকি,
তাই তো অনেক চিল্লাচিল্লি চলতেছে।
মানে টিকিট কেটে কনসার্ট হইতেছে নাকি এরকম কোনো কিছু?
না, এরকম না মনে হয়।
এইখানে আবার টিকিট।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিয়েন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। আজকে প্রথমেই বলে দিই, ZumZum Swiss এর উপরে বিশাল বড় একটা অফার দিব, বছরের লাস্ট, সো একটা লাস্ট অফার, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছেন যে আমাদের Chicken kari যে কুর্তিগুলা তিনটা কালার ছিল, পিঙ্ক, তারপরে কি যেন স্কাই ব্লু আর লেমন কালার, ওই তিনটার নতুন আরেকটা কালার আসছে। হ্যাঁ, ওই সেম ডিজাইনটারই নতুন আরেকটা ল্যাভেন্ডার কালার আসছে। কালারটা সেই লেভেলের সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগতেই হবে, কালারটাই এমন সুন্দর। আপনার পরাটা কি কোর্স? হ্যাঁ, আমার পরাটা কোর্স, প্যান্ট এবং ড্রেস। হ্যাঁ, Chicken kari করা, ফুল Chicken kari করা, এই এইটাও পাবেন, এইটা দেখাই দিব এখন। আর পিঙ্ক কালারেরটা আমাদের একদম স্টক আউট, পিঙ্ক কালারটা নাই। সো এখন যদি আপনারা নতুন করে স্টকে অর্ডার করতে চান সেক্ষেত্রে এই কালারটা পাবেন, এটা নতুন করে আসছে। আর বাকি দুইটা কালার অল্প কিছু আছে। হ্যাঁ, কি যেন লেমন কালার আর ব্লু কালারটা, ঠিক আছে, লেমন কালার আর ব্লু কালারটা। তানজিন রেজওয়ান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ফারজানা ইয়াসমিন আপু কি অবস্থা? অ্যাক্টিভ, আচ্ছা thank you so much. সবাই বলেন নতুন বছরের প্ল্যান কি? আমার প্ল্যান হচ্ছে কি, আমার প্ল্যান হচ্ছে ঘুমাবো, বুয়া আসবে, বুয়ার সাথে কাজ করব, তারপর লাইভ করব, তারপর ঘুমাবো। এটা হচ্ছে গিয়ে আমার প্ল্যান। শুরু করি। হ্যাঁ, যদি লাইভ ক্লিয়ার থাকে আমাকে একটু কমেন্ট করে জানান, যদি লাইভ ক্লিয়ার থাকে শুরু করব। তার আগে আমি একটা জিনিস দেখাই দিই, হিজাবগুলো দাও তো একটা জিনিস দেখাই। আমাদের কিন্তু হিজাবের কালেকশন আসছে। হিজাবের কালেকশন আসছে বলতে কি আপু, আমি কিন্তু নর্মাল হিজাব যেগুলো সেগুলো নিয়ে কাজ করব না, আমি যেগুলো একটু পার্টি ওয়্যার, হ্যাঁ আপনারা পছন্দ করেন, ওই যে মনে আছে আমি একটা হিজাব পরেছিলাম দুবাই সিল্ক ফ্যাব্রিকের, সেই দুবাই সিল্কের হিজাবগুলা আমাদের আসছে। এগুলা কিন্তু হচ্ছে কি ইম্পোর্টেড ফ্যাব্রিক, এগুলা মানে লাইক একটা কালার, মানে এগুলা লাইক একটা কালার যে আমি অনেকগুলো আনবো সেটার অপশন নাই। এগুলো হচ্ছে গিয়ে মানে আমাদের আমরা যেরকম পাকিস্তানি ড্রেস আনি না, যে পাকিস্তানি একটা লট আমাকে নিতে হয়, এই হিজাবগুলো হচ্ছে কি সেরকম, যেগুলো এগুলা বাহিরের প্রোডাক্ট, হ্যাঁ, এগুলা একদম দুবাইয়ের, দুবাই সিল্ক প্রোডাক্ট।
হুম।
সো এই এইটারও আমাদের লাইভ হবে, হ্যাঁ, খুব সুন্দর। এগুলা খুবই মানে এগুলা খুবই পার্টি ওয়্যার একদম। এগুলা কয়েকটা কালার নিয়ে রাখবেন, কয়েকটা কালার নিয়ে রাখলে অথবা ড্রেসের সাথে অনেকে ম্যাচ করে করে, যেমন এই টাইপের কালারগুলো, এগুলো খুবই আনকমন কালার। এই টাইপের কালারের ড্রেসের সাথে আপনি এই টাইপের কালারের হিজাব পাওয়াটা মানে ডিফিকাল্ট একটা ব্যাপার। তো আমাদের এই হিজাবগুলো আসছে, এই হিজাবগুলোরও আমরা লাইভ করবো। এগুলা এক্সক্লুসিভ হিজাব, যেগুলো আপনারা মানে বাহিরে পরে যাওয়ার জন্য, পার্টিতে পরে যাওয়ার জন্য, কোথাও একটু বার্থডে প্রোগ্রামে যাচ্ছেন, বার্থডে প্রোগ্রামে পরে যাওয়ার জন্য হিজাবগুলো একদম পারফেক্ট। আর আমি যেটা পরে আছি এটাও ইম্পোর্টেড, এটা টু কালারের মধ্যে আছে। এই টাইপের হিজাবও যদি আপনারা চান আমাকে কমেন্ট করে জানালে তখন আমি এই টাইপের হিজাবও ইম্পোর্ট করবো। আমি ওইটার সাথে আমার নিজের জন্য কয়েক পিস এগুলা ইম্পোর্ট করায় নিছি। হ্যাঁ, সুমি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে দেখা। হ্যাঁ, অনেকদিন পরে। আচ্ছা clear, thank you so much, all clear আছে। আচ্ছা thank you so much, সব কিছু যেহেতু ক্লিয়ার আছে আমি শুরু করি। হ্যাঁ, শুরু করব আমার পরা কুর্তিটা দিয়ে, প্রথম আমার পরা কোর্সটা দিয়ে। প্রথমে আমার পরা কোর্সটা দিয়ে শুরু করব। ল্যাভেন্ডার কালারের মধ্যে হোয়াইট কালারের কাজ, মানে ফাটাফাটি, হ্যাঁ খুবই ফাটাফাটি। এই যে দেখেন খুব সুন্দর, খুবই ফাটাফাটি একটা ব্যাপার স্যাপার আছে এগুলার। তো এগুলা তো জানেনই একদম, যারা অলরেডি এই কুর্তিগুলো আমাদের, যারা অলরেডি এই বারে বারে কুর্তি বলতেছে, এই কোর্সগুলো আপনারা যারা নিয়েছেন অলরেডি তারা খুব ভালো মতন জানেন এই কোর্সগুলো কেমন সুন্দর। ম্যাটেরিয়ালসের দিক থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন পুরাটাতে অল ওভার কাজ করা, পুরাটাতে অল ওভার কাজ করা, নেকলাইনটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি যে ক্রুশের লেসিংটা, ওই লেসিংয়ের ওয়ার্ক করা আছে এবং ড্রেসের নিচটা অনেক সুন্দর। হুম, ড্রেসের নিচটা একদম অনেক সুন্দর, একদম হেভি করে শেফলিক এমব্রয়ডারি যেটা থাকে না, শেফলিক Chicken kari, সেটা করা আছে। সে হিজাবের প্রাইস কত আপু? হিজাবের প্রাইস বলে দিব। শেফলিক চিকেন প্রত্যেকটা পিকচারও আপলোড করে দিব আমরা, আমাদের লাইভও হবে অথবা ভিডিও হবে, যেটাই হোক হবে আর কি। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। হিজাবের হিজাবটা আমি এর আগে যখন অল্প কিছু পিসেস আমার নিজের জন্য এনেছিলাম তখন কি, হ্যাঁ আচ্ছা, অল্প কিছু পিসেস যখন আমি আমার নিজের জন্য এনেছিলাম তখন তো এটা প্রাইসিং বেশি ছিল। এখন যেহেতু আমি লট ধরে এনেছি অবশ্যই কিছুটা প্রাইসিং কমাতে পারবো, ঠিক আছে। এই যে এটা দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা, হ্যাঁ খুব সুন্দর অল ওভার কাজ করা। হিজাবের প্রাইস। আচ্ছা এই হলো গিয়ে আমাদের ড্রেসটা পিওর কটনের মধ্যে পাবেন, এটার নিচে কোনো ধরনের কোনো ইনার পরতে হবে না, এটাতে বডি শো করবে না, ঠিক আছে। এই এইটাতে কোনো ধরনের কোনো ইনার লাগবে না এবং এটাতে বডি শো করবে না। কালারটা হচ্ছে কি একদম পারফেক্ট ল্যাভেন্ডার, হ্যাঁ পারফেক্ট একটা ল্যাভেন্ডার কালার। আচ্ছা এরপরে এটার প্যান্টটা আমি আপনাদেরকে দেখাই দিই।
খুবই দারুণ একটা কালেকশন। প্যান্ট হচ্ছে কি যে দেখেন একদম পিওর হোয়াইটের মধ্যে, প্যান্টের নিচে এরকম পুরাটাতে, প্যান্টের নিচে পাবেন এই যে এরকম পুরাটাতে chicken kari শাফলিক এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই ধরনের একটা প্যান্ট কিনতে গেলেই সাত আটশো টাকা পড়ে যায়। আপনারা পিঙ্ক সিটিতে যাবেন, যমুনাতে যাবেন, সাত আটশো টাকার নিচে এরকম একটা প্যান্টই কিনতে পারবেন না। হ্যাঁ, একদম পিওর, মানে পিওর কটনের মধ্যে প্যান্টটা আছে। ড্রেসটা পরে যেমন আরাম পাবেন, প্যান্টটাও পরে সেরকমই আরাম পাবেন। অলরেডি তো এই এই প্রোডাক্টটা আপনাদের অলরেডি কিন্তু আমাদের কাছ থেকে অন্য কালার নেওয়া আছে। এখন এই কালারটা আমার নিজের অনেক পছন্দ হয়েছে। সো এই কালারটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে যায়, সাইজ মেনশন করে অর্ডার করে ফেলবেন। এগুলোর মধ্যে সাইজ কটা? পাঁচটা।
হুম, পাঁচটা।
থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এবং লেন্থ ফর্টি টু পর্যন্ত পেয়ে যাবেন। ঠিক আছে, লেন্থ ফর্টি টু পর্যন্ত পেয়ে যাবেন। না ছবি না, লেন্থ ফর্টি টু পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে এই টু পিসটা ফুল chicken kari ওয়ার্ক করা, এই টু পিসটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আপু এই সিঙ্গেল কামিজটাই আমি বিভিন্ন পেজে আঠারোশো টাকা করে সেল করতে দেখেছি। হ্যাঁ, এই এই সেম জিনিস, একটু কাজটা ডিফারেন্ট, ওটার কাজটা একটু গোল গোল রাউন্ড ছিল, এটার কাজটা যেমন একটু লম্বা লম্বা, নিচে এরকম সেম কাজ করা, শুধু সিঙ্গেল কামিজটা আঠারোশো টাকা করে সেল করতে দেখেছি। সেইখানে আমরা এরকম একটা chicken kari প্যান্ট দিয়ে ড্রেসের কোর্সটার প্রাইস পাচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সো যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা কালার, কালারটা যেরকম সোবার, ড্রেসটাও সেরকম সুন্দর। সরাই ফেললাম। হ্যাঁ, আমার পরাটা পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে জমজম সুইচের উপরে অফার দিব। জমজম সুইচের উপরে আজকে আজকে লাইভের জন্য জমজম সুইচের অফার। প্রথমেই একটা রেড কালার ধরি। হ্যাঁ, প্রথমেই একটা রেড কালার ধরি, এই যে দেখেন, প্রথমেই একটা রেড কালার ধরলাম। এটা কার লাগবে বলেন? এইটা কার লাগবে বলেন? আমাদের এমনিতেই অফার প্রাইসে জমজম সুইস কত ছিল? আমাদের এমনিতে অফার প্রাইসে জমজম সুইস ছিল নয়শো নব্বই টাকা, তাই না? নয়শো নব্বই টাকা আজকের জন্য, এই বছরের লাস্ট ধামাকা। হ্যাঁ, আমাদের যা স্টক আছে সব ক্লিয়ার করে ফেলবো আজকের জন্য।
Happy new year gift.
Happy new year gift, happy new year gift. আচ্ছা, এই হচ্ছে কি আমাদের দোপাট্টাটা দেখেন, এইটা কার পছন্দ হচ্ছে? খুব সুন্দর একটা টকটকা রেড কালারের মধ্যে প্যান্ট দাও, খুব সুন্দর একটা টকটকা রেড কালারের মধ্যে। দেখেন শীতের কি অবস্থা, বলতে না বলতেই গরম চলে আসছে। কালকে রাতে তো আমরা ফ্যান ছাড়ছি। হ্যাঁ, আমি আজকেও সারাদিন নামাজ কালাম পড়ছি সব ফ্যান ছেড়ে, আমার এত গরম লাগছে। সো আজকের জন্য বছরের লাস্ট ধামাকা যাবে হচ্ছে গিয়ে অনলি নয়শো নব্বই টাকার জমজম সুইস। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা পাবেন অনলি আটশো নব্বই টাকায়। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ধামাকা অফার আজকের জন্য আটশো নব্বই টাকা। ছবি নাও, যেহেতু এরকম একটা ধামাকা অফার দিলাম, ঝটপট করে নিয়ে রাখেন, সামনে ঈদের সিজন, গিফটের জন্য খুব কাজে দিবে, ঠিক আছে? আর আমি এখন মানে ধুমধাম দেখাবো, অনেকগুলা কালার ডিজাইন দেখাবো। এটা হচ্ছে কি রেড টারি ওয়াইন কালার, এইটা হচ্ছে কি আমাদের রেড টারি ওয়াইন কালার, এটা ব্যাক পার্ট। এই হচ্ছে কি আমাদের স্লিভসটা, প্রত্যেকটার ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভস আসবে, প্রত্যেকটার ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভস আসবে। দাও না, দাও তাড়াতাড়ি করো। হ্যাঁ, এই রমজান ওকে সাথে হেল্প করো, খুলতে হেল্প করো। এই যে এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের, তুমি আগে ছবি তুলে নাও। এই হলো কি আমাদের দোপাট্টা,
ওইগুলো এই পাশে ওইগুলো এই পাশে দিয়ে দিই।
হ্যাঁ এ পাশে দেখবো, হ্যাঁ ঠিক আছে। প্রাইস যাচ্ছে ধামাকা অফারে আটশো নব্বই টাকা। যার যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এই যে এটা হচ্ছে কি ব্লাশ পিঙ্কের মধ্যে, এইটা হচ্ছে কি সুন্দর একটা ব্লাশ পিঙ্কের মধ্যে। আচ্ছা এইটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এ তুমি ও যখন ই খুলবে তুমি ওড়নাটা খুলে ফেলবা, বুঝছো? এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভস, কালারটা খুব সুন্দর একটা ব্লাশ পিঙ্কের মধ্যে। ঝটপট দেখাবো আজকে, অনেকগুলো কালার ডিজাইন দেখাবো, হ্যাঁ অনেকগুলো কালার ডিজাইন দেখাবো। এই যে এই হলো গিয়ে আমাদের ফুল ড্রেসটা। এই যে দীপার গল্প, আপনার পেজ থেকে আমি অনেক ড্রেস নিয়েছি অন্য একটা আইডি দিয়ে, ভবিষ্যতেও নেব, কারণ আপনার পেজের ড্রেসের কোয়ালিটি এবং প্রাইস দুটোই ভালো। Thank you, thank you so much. এই যে দেখেন ব্লাশ পিঙ্ক কালারটা, হ্যাঁ ব্লাশ পিঙ্ক কালারটা খুবই সুন্দর। এটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করবেন। আজকের জন্য অফার প্রাইসে পাচ্ছেন অনলি আটশো নব্বই টাকা। তা আমার হাতে দাও। আচ্ছা এটা দেখেন, এটার কালারটা হচ্ছে গিয়ে একদম সুরমা কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা সুরমা কালার। এই যে এইটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, এই হচ্ছে কি আমাদের রানিং এর স্লিভসটা, হ্যাঁ একদমই সুরমা কালার। আপু খুব সুন্দর ড্রেসগুলো, খুব সুন্দর। হ্যাঁ আজকের আজকের জমজমগুলো যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। হ্যাঁ সব ধরনের কালার আছে, লাইট চার্টও আছে, ডিপ চার্টও আছে, লাইট চার্টও আছে, ডিপ চার্টও আছে।
এটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখেন এটা কার পছন্দ হচ্ছে, একদম একদম পুরা টিয়া কালার, একদম পুরা টিয়া কালার। আটশো নব্বই টাকা অফার প্রাইসে, আটশো নব্বই টাকা অফার প্রাইসে। কালারটা বেশি সুন্দর, কালারটা বেশি সুন্দর, খুব সুন্দর একটা টিয়া কালার, টিয়ার সাথে গ্রিন কম্বিনেশন, টিয়ার সাথে গ্রিন কম্বিনেশন, কালারটা বেশি মিষ্টি গো, হ্যাঁ কালারটা বেশি সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর আবার ফ্লোরাল করা আছে, সুন্দর সুন্দর ফ্লোরাল করা আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এই যে এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে, ওয়াও অনেক সুন্দর। আমি একটু ঝটপট দেখাইতে চাচ্ছি কেন, অনেকগুলা কালার ডিজাইন দেখাবো তো, নাহলে কভার করতে পারবো না। এই যে এটা হচ্ছে কি স্লিভসটা। অনেকক্ষণ ধরে লাইভ করতে আমার নিজের কাছেও ভালো লাগে না, মানুষ দেখি দুই তিন ঘন্টা পর্যন্ত লাইভ করতেই থাকে, ড্রেস দেখাইতেই থাকে, দেখাইতেই থাকে, কেমনে দেখায় আল্লাহ জানে। আপু এইটা, এইটার কালারটা হচ্ছে কি আপু একটু অফ হোয়াইটের সাথে একটু কপার আর ব্ল্যাক দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার আবার আরেকটা ব্লু কালারও আছে। হ্যাঁ ম্যাজেন্টার সাথে ব্লু দিয়ে কম্বিনেশন করা। যেটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে প্রত্যেকটা রানিং এ স্লিভস আসবে এবং এগুলা কিন্তু সেভেন্টি প্লাস আপনারা বডি পাবেন। হ্যাঁ ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার দিয়ে কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার দিয়ে কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে অনলি আটশো নব্বই টাকা অফার প্রাইসে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করেন। ঈদের মধ্যে কিন্তু এই এই প্রাইসিংয়ে আজকে ঈদের মধ্যে কি নেক্সট লটেই আর এই প্রাইসিংয়ে পাবেন না। এটা দেখেন টিল ব্লু কালার, নেক্সট লটেই কিন্তু আপু আর এটা পাবেন না, শুধুমাত্র আজকের লাইভের জন্য। আজকের লাইভে যা যা দেখাচ্ছি এইগুলার জন্যই এই অফারটা প্রযোজ্য, ঠিক আছে? এইগুলার জন্যই এই অফারটা প্রযোজ্য। দেখেন খুব সুন্দর একটা টিল ব্লু কালার। একটু আগে যেই ম্যাজেন্টাটা দেখিয়েছিলাম সেই ম্যাজেন্টাটারই আরেকটা কালার ডিজাইন, খুব সুন্দর একটা টিলের সাথে অরেঞ্জ দিয়ে কম্বিনেশন করা, সলিড কালারের মধ্যে প্রত্যেকটা প্যান্ট পাবেন সলিড কালারের মধ্যে। আচ্ছা এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে কি দেখেন বেগুনি কালার। হ্যাঁ বেগুনির সাথে জাম কালার আর কি, জামের সাথে হোয়াইট দিয়ে কম্বিনেশন করা। এই যে এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে প্রত্যেকটা রানিং এ স্লিভস থাকবে। হ্যাঁ এইটা এই যে জাম কালার, জাম কালারের সাথে ওনাটা দেখাই, ওনাটা একটু অ্যানিম্যাল টাইপের প্রিন্টের মধ্যে আছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কি আমাদের জাম কালারের প্যান্ট।
এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে একটু অলিভ টোন কালারের মধ্যে, হ্যাঁ অলিভ টোন কালারের মধ্যে। এই যে এটা হলো গিয়ে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভস এবং প্রত্যেকটা সেভেন্টি প্লাস বডি থাকবে, প্রত্যেকটার সেভেন্টি প্লাস বডি থাকবে। এগুলোর সাথে যদি আপু একটু ডিপ মানে একটু ভাইব্রেন্ট কালার দিয়ে পাইপিং করে নেন, কেউ বুঝবেই না যে আটশো নব্বই টাকার একটা লনের ড্রেস পরে আছেন। সবাই মনে করবে যে গুল আহমেদ এগুলো পরে আছেন, হ্যাঁ খাড্ডি এগুলো পরে আছেন। যাদের চুনরি পছন্দ, এটা হচ্ছে চুনরি মোটিভের মধ্যে আছে। যাদের চুনরি পছন্দ, যেটা হচ্ছে কি ব্যাক পার্ট, এটা হচ্ছে টিল গ্রিন কালারের মধ্যে, টিল গ্রিন কালারের সাথে খুব সুন্দর চুনরি মোটিভ করা আছে। খুবই সুন্দর একটা জুয়েলারি প্যাটার্ন, নেক লাইনটা খুব বেশি সুন্দর। এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা আবার একটু স্ট্রাইপের মধ্যে আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট পিস। আটশো নব্বই টাকা অফারে যাচ্ছে আপু, আটশো নব্বই টাকা অফারে যাচ্ছে। যাদের অনেকগুলা করে ড্রেস গিফট দিতে হবে,
আটশো নব্বই।
আটশো নব্বই টাকা অফারে যাচ্ছে। যাদের অনেকগুলা করে ড্রেস গিফট দিতে হবে, মানে ফ্যামিলি বড় থাকে না, গোষ্ঠী বড়, হ্যাঁ তাদের জন্য, তাদের জন্য আজকের অফারটা একদম ঝটপট অর্ডার করে নিয়ে নিবেন। এই যে এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, কালারটা খুব সুন্দর একটা গ্রিন কালার, কালারটা এগুলোই সাইডে রাখবো।
হ্যাঁ, এগুলো
হ্যাঁ কালারটা খুব সুন্দর একটা গ্রিন কালার। ওয়াও, এইটা দেখেন মাথা নষ্ট। এটা দেখেন খুব সুন্দর একটা পার্পেল, পার্পেলের সাথে ম্যাজেন্ডা সুন্দর দিয়ে কম্বিনেশন করা। এটা কার লাগতেছে? এটা একদম নতুন আসছে, দেখেন এইটা একদম নতুন আসছে। ওয়াও, এটা অনেক সুন্দর, এইটা মাস্ট have একটা ড্রেস। এই যেটা দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভস থাকবে। হ্যাঁ এটা অনেক সুন্দর। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টাগুলা কিন্তু একদম সফট। প্যান্ট, ওয়াও, এর পরেরটাও অনেক সুন্দর আসছে, দেখেন। হুম এই যে দেখেন, এটা একটু অমব্রে শেডের মধ্যে, ব্লু এর সাথে হালকা বিস্কিট পেস্টোনের কম্বিনেশন। এই যেটা হচ্ছে গিয়ে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে রানিং এ স্লিভসটা আসবে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাটা ফুল দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু একদম সফট নরমের মধ্যে আছে, ঠিক আছে।
এটা হবে।
এত সময় নেওয়া যাবে না, সরায় ফেললাম। এরপরে যে কালারটা দেখাবো এটা দেখেন, এটাও অনেক বিউটিফুল একটা কালার আসছে। হ্যাঁ, এটা তো নেকলাইনটা এত সুন্দর করে করতে পারবেন যেটা আনবিলিভেবল। ব্যাক পার্টটা এরকম আড়াআড়ি ইসের মধ্যে আছে, আর নেকটা যেহেতু এরকম সুন্দর ছোট ছোট, এই যে দেখেন ছোট এরকম করে জলছাপ করা আছে, সো এটা একদম স্ট্রেট লাইন করে পাইপিং করে কট পাইপিং করে এখানে কিছু বাটন সেট করে দিবেন, ড্রেসটা অনেক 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 সুন্দর হয়ে যাবে। আর এই হলো গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট। হ্যাঁ, আটশো নব্বই টাকা অফার প্রাইসে যাচ্ছে। জ্যোৎস্নাপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এই যে আমার পরা কোর্সটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আমার পরা কোর্সটা নতুন আসছে, এই কালারটা নতুন আসছে। হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা টমেটো রেড অরেঞ্জ কালারের মধ্যে। আর এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট ইয়েলোর কম্বিনেশন করা আছে, এটা খুবই কালারফুল, যাদের কালার পছন্দ তারা এটা নেবেন, মানে কালারফুল পড়তে পছন্দ করেন যারা তারা এটা নেবেন। কালারফুলের মধ্যে অনেকগুলাই আসছে, বাট এইটা একদম অনেক ঝাঁকানাকা একটা কালারের মধ্যে আসছে। প্রাইস যাচ্ছে অনলি অফার প্রাইসে আটশো নব্বই টাকা অফারে যাচ্ছে। হ্যাঁ, আজকের লাইভের জন্য অফারে, বছরের অলমোস্ট কালকের পরেই তো বছর শেষ, অলমোস্ট শেষ লাইভ, ঠিক আছে? বছরের অলমোস্ট আর একটা লাইভ হয়তো বা থাকবে, একটা দুটা লাইভ থাকতে পারে। সো বছরের শেষের দিকে এসে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, যেগুলো স্টকে আছে স্টক ক্লিয়ার হয়ে করার জন্য আটশো নব্বই টাকা অফার প্রাইসে। হ্যাঁ, জমজম সুইচগুলো যাবে আটশো নব্বইয়ের অফার প্রাইসে। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিস, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে অফ হোয়াইটের কম্বিনেশন, এটা হচ্ছে স্কাই ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নেভি ব্লুটারই স্কাই ব্লু, নেভি ব্লুটারই স্কাই ব্লু। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। এই ডিজাইনটা মনে হয় আরো কয়েকটা কালার আসছে, তাই না?
হুম হুম।
এই ডিজাইনটা। শারমিনা লো আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যালো আপু। এই এই হলো কি আমাদের দোপাট্টা, এটা প্যান্ট। হ্যাঁ, স্কাই ব্লু কালারের মধ্যে। যাদের ঈদের মধ্যে প্রচুর পরিমাণে গিফট দিতে হবে তারা আজকের এই জমজমের লাইভটা মিস করে না। তোমার পরোটার প্রাইস কি আগেরটাই আছে? হ্যাঁ, আমার পরোটার প্রাইস আপু আগেরটাই আছে। আমার পরোটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কি সুন্দর একটা লেমনের সাথে ব্লু এর কম্বিনেশন।
খুব সুন্দর একটা লেমনের সাথে ব্লু এর কম্বিনেশন, হ্যাঁ ব্লু এর কম্বিনেশন। এটার কিন্তু একটা পার্পেল কালারও দেখিয়েছি, দুইটা কালারই জবরদস্ত, দুইটা কালারই সুন্দর। ড্রেসের প্রিন্টটা যেরকম সুন্দর, ওড়নার প্রিন্টটা তার থেকেও বেশি সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে প্যান্ট, নিয়ন কালারের মধ্যে প্যান্টটা আছে। ড্রেসটাও সুন্দর একটা নিয়ন কালারের মধ্যে আছে। তেরোশো পঞ্চাশ আপু, আমারটা অ্যাভেলেবেল আছে তেরোশো, ও তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের পিঙ্ক কালার, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, রানিং এ স্লিভস আছে তোমার পরা। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। যারা এটাও যারা কালার পছন্দ করেন, মানে কালারফুল পরতে পছন্দ করেন, তারা এইটা কনসিডারেশনে রাখতে পারেন। হ্যাঁ, আটশো নব্বই টাকা অফার প্রাইসে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা চুনরি মোটিভ, একদম পুরা চুনরি প্রিন্টের মধ্যে। এটা দোপাট্টাটাও খুব সুন্দর আসছে। ব্যাক পার্টটা দেখাই, ফ্রন্ট পার্টের থেকেও ব্যাক পার্টটাও বেশি সুন্দর। কালারটা খুব সুন্দর, পরার পরে খুব সুন্দর লাগবে, বানায় পরবেন যখন তখন খুব সুন্দর হয়। আমি আউট অফ ঢাকায় আছি এখন, কি সুন্দর সুন্দর কালেকশন আসতেছে জ্যোৎস্না আপু, সব সময় সুন্দর সুন্দর কালার। আপু জমজম সুইস লনের কোর্স সেট আছে, জমজম সুইস লনের কোর্স থ্রি পিসটা, কোর্স থ্রি পিসটা আপু আমাদের আগে আসছিল, আবার নতুন করে নতুন বছরে ইনশাল্লাহ আসবে। আউট অফ জ্যোৎস্না আপু আউট অফ ঢাকা আছো, সমস্যা নাই, তোমার কোনটা কোনটা লাগবে বলে দাও, তুমি আসলে ডেলিভারি করে দিবেনি, কোনো সমস্যা নেই। এটা দেখেন, এটা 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 হচ্ছে কি ওইটারই আরেকটা কালার, এটাও পিঙ্ক কালার, এত সুন্দর কালারটা, কালারটা একদম মানে খেয়ে ফেলার মতন একটা কালার। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে সুন্দর ব্যাক পার্ট। হিজাবের মনে হয় একটা ভিডিও করে দিলেই ভালো হয়, নাকি হিজাবের পিকচার তুলে দিব। এই হলো গিয়ে আমাদের দুপাট্টা, আর এই হলো গিয়ে প্রাইস যাচ্ছে অফারে অনলি আটশো নব্বই টাকা, ঠিক আছে, আটশো নব্বই টাকা অফারে যাচ্ছে। সো যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে বুঝে অর্ডার ডান করবেন। আমার পরা কোর্সটাও আছে, Chicken kari কোর্সটা, আমার পরার কোর্সটা সাইজ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই কালারটা আমাদের একদম, এই কালারটা নতুন আসছে, হ্যাঁ ল্যাভেন্ডার কালারটা নতুন আসছে। আগের যে পিঙ্ক কালারটা ছিল, পিঙ্ক কালারটা মোটামুটি স্টক আউট। লেমন আর ব্লু কালারটা দেখেন পেজে আপলোড করা আছে, অল্প কিছু পিসেস আমাদের স্টকে আছে, হ্যাঁ। আর জমজমের কোর্স থ্রি পিস যেটা, সেটা আমাদের কিছুদিন আগে আসছিল, নতুন বছরে আবার নতুন করে আসবে। এখন যেগুলো দেখালাম সেগুলোর উপরে অফার দিয়েছি আটশো নব্বই টাকা। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, ওকে? সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।